ভাই, এই বল মাছ কত করে দিচ্ছেন? কেজি 1000 না? আচ্ছা আচ্ছা। আর ওইটা কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। জাতীয় মাছ পাঙ্গাস কত করে দিচ্ছেন? আঙ্কেল, ওইটা কেজি কত? মাগুর মাছ না?
মাগুর, ট্যাংরা আর হলো গজা।
দেশি না? সম্পূর্ণ দেশি। কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। এত পিওর দেশি নাকি? তেল চিচিঙ্গা কেজি কত? এগুলি কি আপনার বাগানের নাকি? কাঁঠাল কি পাকছে নাকি? পিস কত করে কাঁঠাল? ও, হালি 20 কেজি 60 না? দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা হাটুভাঙ্গা একটি সাপ্তাহিক হাটে। আপনারা জানেন যে বাংলাদেশের চারিপাশে কিন্তু প্রচন্ড তাপদাহ, আর এই প্রচন্ড তাপদাহের ভিতরেও কিন্তু গ্রামীণ হাটগুলি বেচাকেনা চলছে। আজকে সেই গ্রামীণ হাটের হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে কি ধরনের শাকসবজি উঠেছে, মাছ, তরি তরকারি কী রকম উঠেছে এবং এই বিষয়ে আপনাদেরকে জানাবো। সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল। কাঁঠাল কি পাকছে নাকি? পিস কত করে কাঁঠাল? এটা কত? এটা নতুন কাঁঠাল 220 টাকা। ও, এখন তো সিজন না, তাই একটু দাম বেশি। আঙ্কেল, এত বড় মিষ্টি লাউ, এটা কেজি কত? হ্যাঁ, 25 টাকা কেজি না? একটা কত কেজি হবে এটা? ডাটা মোটা কত করে ভাই? 25 টাকা মোটা না? এগুলো কি আপনার বাগানের নাকি? না, বাগানের? ও আচ্ছা আচ্ছা।
টাকা কেজি, 60 টাকা।
ও, হালি 20 কেজি 60 না? কত করে দিচ্ছেন এগুলা? কত করে দিচ্ছেন আঙ্কেল লাউ? 60 টাকা না? আর ওই যে বরবটি 50 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা। আর ঢেঁড়স 30 টাকা মাত্র। আর করলা 40 টাকা কেজি। আচ্ছা, চিচিঙ্গা কেজি কত? এগুলি কি আপনার বাগানের নাকি? 40 টাকা কেজি মাত্র।
দাম 50, আমার দাম 40।
ও, অন্য জনে 50, আপনার 40 টাকা বিক্রি করেন। আর ওই যে পুঁইশাক 40 টাকা না মোটা?
পাঁচটা কম রাখো।
দুইটা নিলে 5 টাকা কম। প্রচন্ড তাপ দেহে আপনারা দেখছেন যে এখানে কিন্তু সেই তরমুজগুলি বেচা কেনা হচ্ছে, ছোট সাইজের তরমুজ। ছোট সাইজের তরমুজ বিধায় কিন্তু এখানে এটার ডিমান্ড বেশি এবং প্রচুর গ্রাহকরা কিন্তু এখান থেকে সেই তরমুজগুলো কিনছে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আপনার দেশি বিদেশি মাছ উঠে আপনারা দেখছেন। আর মাছের বাজারে কিন্তু প্রচুর ভিড়। আর এখানে কিন্তু আশপাশে বিভিন্ন ধরনের পুকুর রয়েছে, নদী নালা রয়েছে এবং ফিশারি রয়েছে, যার ফলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আপনারা দেখছেন যে ক্রেতাদের কিন্তু প্রচুর ভিড়। বিভিন্ন প্রকারের মাছ রয়েছে, আপনারা দেখছেন। একটু মাছের দরদাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাই, এই বল মাছ কত করে দিচ্ছেন? কেজি 1000 না? আচ্ছা আচ্ছা। আর ওইটা কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি। আঙ্কেল, ওইটা কেজি কত? মাগুর মাছ না?
মাগুর, ট্যাংরা আর হলো গজা।
দেশি না? সম্পূর্ণ দেশি। কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। এত পিওর দেশি নাকি?
দেশি মাছ।
ও আচ্ছা। আঙ্কেল, ওই সিলভার কত করে দিচ্ছেন? 350, 320 টাকা। কত করে দিচ্ছেন ওইটা? ও, এটা 1200, এটা 1600। জাতীয় মাছ পাঙ্গাস কত করে দিচ্ছেন? 200 টাকার 180 না? আঙ্কেল, ওটা কেজি কত? মাগুর মাছ না?
মাগুর, ট্যাংরা আর হলো গজা।
দেশি না? সম্পূর্ণ দেশি। কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। এত পিওর দেশি নাকি?
দেশি মাছ।
ও আচ্ছা। আপনাদেরকে একটি বিষয় দেখাই যে এখন কিন্তু প্রচন্ড তাপদাহ। তাপদাহের কারণে কিন্তু অনেকেই যারা রৌদ্র বা তাপ সহ্য করতে পারছেন না, আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি বট গাছ রয়েছে এবং বট গাছের পাশেই কিন্তু অনেকেই এখানে বিশ্রাম নিতে এসেছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেকেই বিশ্রাম নিচ্ছে। আপনারা দেখছেন যে প্রচুর তাপদাহ কিন্তু বাংলাদেশের চারিপাশেই কিন্তু প্রচন্ড তাপদাহ, বৃষ্টিপাত নেই। সেই তাপদাহের ভিতরে কিন্তু লোকজন তার প্রয়োজনে কিন্তু তারা হাটে আসছে। আপনারা দেখছেন যে তারা হাটে বাজারে কিন্তু লোকজন কিন্তু আসছে। প্রচন্ড গরম কিন্তু আপনারা দেখছেন। এই হাটে কিন্তু প্রচুর লোকজন সমাগম হয়। বিশেষ করে দুপুরের পর থেকে কিন্তু লোকজন আরো বেশি হয়, কারণ এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং বৃহত্তর একটি হাট হচ্ছে এই হাটুভাঙ্গা হাট। এখানে প্রচুর লোকজন সমাগম হয় এবং বিভিন্ন এলাকার শাকসবজি এবং তরি তরকারিগুলি কিন্তু তারা এই হাটে নিয়ে আসে। খুবই সুন্দর একটি হাট হচ্ছে এই হাটুভাঙ্গা হাট।